আসসালামু আলাইকুম ট্রেডার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা একটা চ্যালেঞ্জ করবো। চ্যালেঞ্জটা হচ্ছে যে আমরা quotex ভিতরে এবং ফরেক্সের ভিতরে, ফরেক্স মার্কেটের ভিতরে, exness ভিতরে হান্ড্রেড ডলার আর quotex ভিতরে হান্ড্রেড ডলার ডিপোজিট করবো, ঠিক আছে? টোটালি দুশো ডলার ডিপোজিট করবো। আমরা থার্টি ডের একটা চ্যালেঞ্জ নিবো আর কি। আর থার্টি ডের ভিতরে আমরা কত পার্সেন্ট গ্রো করতে পারি, আমাদের টার্গেট থাকবে ওয়ান থাউজেন্ড ডলার পর্যন্ত। দেখা যাক আপনারা, এটা ফার্স্ট এপিসোড হবে। আপনারা অনেকেই বলছেন যে ভাই ভিডিও দেন, গ্রুপে বলছেন। তো ওকে, তোমাদের ডিপোজিট কমপ্লিট হয়ে গেছে। আমরা quotex এবং ফরেক্স মার্কেটে আমরা হান্ড্রেড ডলার হান্ড্রেড ডলার করে ডিপোজিট করছি। তো এখন quotex market যেহেতু পার্সেন্টেজ বেশি দিবে না, তো আমরা এখন ফরেক্স মার্কেটে যাব। ফরেক্স মার্কেটে গিয়ে ট্রেড করার চেষ্টা করব। তো আমরা যে অলরেডি আমরা ট্রেডিং ফির ভেতরে আছি, তো আমাদের অ্যানালাইসিসটা শুরু করবো। আগে দেখবো আমাদের যে নিউজ আছে কিনা, ফরেক্স ফ্যাক্টরির ভেতরে গিয়ে কোনো নিউজ আছে কিনা, আমরা এটা আগে চেক দিব। রিফ্রেশ মেরে নেব। ওকে, এখন কোনো নিউজ নাই, এখন কোনো নিউজ নাই, কন্টিনিউ কোনো ইউএসডিটি প্রতি নিউজ নাই। তো ট্রেডিং ভিতরে যাব। তো মার্কেট হাই আছে, অল টাইম বাইং আসতেছে। তো আমরা প্রথমে হাইগুলো মার্ক করে নেব, যেখানে যেখানে হাই আছে এগুলো মার্ক করব, সাপোর্ট রেজিস্ট্যান্স মার্ক করব। পনেরো মিনিটের ক্যান্ডেল স্টিক মার্ক করে নেব। ওকে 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 তো আমরা হাই আর নিচে ডাউনের দিকে আমরা সব সাপোর্ট রেজিস্ট্যান্স মার্ক করে নিয়েছি, পিছন থেকে নিয়ে সব কটা মার্ক করেছি। এখন আমরা এটা কোন জায়গাতে এই যে মুভটা আসছে সেটা কোন জায়গাতে আসছে সেটা ক্যাপচার করার চেষ্টা করব। এই মুভ, এই মুভটা আর এই মুভটা সেম আসতেছে, তো আমরা এখান থেকে এটা উপরে তুলব।
এটার ভলিউম অলরেডি কমপ্লিট হয়ে গেছে, ভলিউম বাস্ট এরিয়া যাচ্ছে। ওকে, এটা ফিফটি পার্সেন্ট ডিমান্ড কনসিডার করে নেব। Okay, fifty percent demand. Okay, এটা high demand, fifty percent demand, volume burst হয়ে গেছে। যে এটা সরাই দিই, এখানে বোঝার সাথে লিখে দিই এখানে fifty percent demand. Okay, fifty percent demand, high demand. এখানে ভলিউম বাস্ট হয়ে গেছে অলরেডি, এখানে ভলিউম বাস্ট হয়ে গেছে। আমরা কী করবো, পেছন থেকে যে ডিমান্ড মেজার করছি এই ডিমান্ডটা আমরা কপি করে নেব। কপি করার পর এখানে দিব। ওকে, এটা কপি করব, high demand, then fifty percent demand measure করব। Okay, okay, fifty percent demand, euro U S D, euro U S D. Okay, G B P ইউএসডিতে দেখি কি অবস্থা। সুপার বাইং আসতেছে এখানে। সো আমরা লেভেল মার্ক করে নেবো আগেই। লার্জার টাইম ফ্রেমে যাবো, হাইস্ট টাইম ফ্রেমে গিয়ে লেভেলগুলো মার্ক করে নেব। ওকে, ওকে, তোমার তিনটা লেভেল মার্ক করছি, সবগুলাই সাপোর্টের কাজ করবে। তো এইখান থেকে মার্কেট আপে গেছে, তো এই জায়গা থেকে মার্কেট আপে যেতেছে। তো আমরা এইখান থেকে কী করবো, এই যে এইখান থেকে এটা সেম কনসেপ্ট, এইটা সিম্পলি কাট করব, এটা কপি করব, দেন এই জায়গায় প্রেস করব। Okay okay demand full complete হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট ডিমান্ড ওভার হয়ে গেছে। আর ফিফটি পার্সেন্ট ডিমান্ডটাও মেজার করে নেবে, এটা সাপোর্টের কাজ করবে আর কি। তো আমাদের fifty percent demand, high demand, high demand already complete হয়ে গেছে, ফুল ডিমান্ড। ওকে, এটা সরাই দিই, এটাও সরাই দিই। এখান থেকে সেলিং আসবে, দেখা যাক সেলিং আসে কতদূর। শর্ট নেওয়া দেখি সেলের দিকে। ওকে, এখানে এখনও সুপার বাইং ইন্ডিকেটর শো করতেছে। Fifty, okay, euro U S D volume bust area চলে গেছে ইউরো ইউএসডি। এখান থেকে গিয়ে এখানে রিজেকশন দিয়ে যেতে পারছে, যেতে পারে। এখানে অনেক লোক বাই করছে, ঠিক আছে, তাদের স্টপ লস হিট হবে, তারপর এখান থেকে যাবে, কিন্তু ডাইরেক্ট যাবে না। এখান থেকে আবার নিচে আসে তাহলে আমরা এখানে বাই করব।
ওকে, G B P U S D. ওকে, এখানে ইনভার্টেড হ্যামার ক্রিয়েট হতেছে। এখানে একটা ভালো রিজেকশন, এখানে একটা সেলিং অর্ডার দেওয়া যায় উপরে স্টপ লস দিয়ে। আমরা এখন দেবো না, এখানে ভালো একটা মুভমেন্ট দেখার পরে দেখা যাক কি মুভমেন্ট দেয়। ওকে, এটা তো ব্যাকে আসতেছে না। এইখান থেকে উপর পর্যন্ত কিন্তু ফ্রেশ বাইং নাই, অলরেডি সেলিং আসতেছে, ডবল ইনভার্টেড হ্যামার হয়েছে। এখানে রেড ক্যান্ডেলও অতিরিক্ত আছে, এখানে বেরিশ ক্যান্ডেল অতিরিক্ত আছে, বুলিশ সাইডে রেড ক্যান্ডেল দেখো অতিরিক্ত আছে। তো এখানে সেলিং আসতে পারে, কতটা সেলিং আসতে পারে ওইটা মেজার করবো আর কি। ওকে, তো আমি নিচের থেকে যে সেলিংটা আছে এইখান থেকে এই সেলিংটা এতটা সাপ্লাই আসতে পারে, দেখা যাক। ওকে, যেহেতু মার্কেটে সুপার বাইং আছে তাই আমরা সেলিংয়ের দিকে যাবো না আর কি। এইখান থেকে আমরা বাই করার চেষ্টা করব।
Okay, G B P U S D, G B P U S D continuously নিচের দিকে আসতেছে। Support, support. ওকে, তো আমরা কার্ভ লাইন ব্রেকআউট হওয়ার চেষ্টা করব, ব্রেকআউট দেওয়ার চেষ্টা দেখবো। এখানে একটা পিন তৈরি হইতেছে, কনসেপ্ট করে। ওকে, সেলিং, পিছনে সেলিং আমরা মেজার করব। সেলিং, সেলিং এখনো ফুল কমপ্লিট হয়ে গেছে প্রায়। সাপ্লাই এখনো কিছুটা বাকি, সাপ্লাই কিছুটা বাকি আছে এখনো। ওকে, কার্ভ লাইন ব্রেকআউট দিতেছে। ওকে, আমাদের অ্যানালাইসিস সব কমপ্লিট হয়ে গেছে, এখন ওয়েট করব। ভিডিওটা লং হয়ে যাবে, এই জন্য আমি টেনে দিব হালকা।
A few moments later.
Okay guys, আমাদের টার্গেট কিন্তু পূরণ হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু আমি একটা ইয়ে করছি কি, আমি এই জায়গা থেকে এক্সিট বেরিয়ে গেছি, এখান থেকে এক্সিট করছি, কেননা এই জায়গা থেকে আটচল্লিশ ডলারে এক্সিট করছি। এইখান থেকে আমাদের টার্গেট ছিল এই পর্যন্ত, বাট আমার পেশেন্সে কুলায় না, এই জন্য আমি এখান থেকে এক্সিট করেছি আর কি এখান থেকে। বাট ব্যাপার না, ফোরটি এইট ডলার প্রফিট হয়েছে, ভালো হয়েছে। হান্ড্রেড ডলারে ফোরটি এইট ডলার মানে কিছুটা হাফ প্রফিটই আসছে, অনেক বড় প্রফিট আসছে। স্ক্যাল্পিং করছি তো এই জন্য বেশি বড় রিস্ক নেই নাই। আর আমি চাইছিলাম যে এই পর্যন্ত নিব, বাট এখানে হিট হয়েছে অলরেডি, হ্যাঁ এখানে হিট হয়েছে, কিন্তু আমি এই জায়গা থেকে লিভ নিয়ে নিছি, কারণ এখানে মার্কেটে অনেকবার রিজেকশন মারছিল, এই জন্য আমি এখান থেকে বেরিয়ে গেছি। আর quotex বিষয়টা হচ্ছে কি, quotex এখন যদি আমি ভিডিও দিতে যাই তো ভিডিও আরও লং হয়ে যাবে, তো হ্যাঁ ভাবতেছি যে আজকে এটাই থাক, কালকে আমি quotex দিব। আজকে এখানে তাহলে আমাদের মোট প্রফিট হইতেছে hundred dollar plus forty eight dollar আমাদের হচ্ছে প্রফিট আসতেছে আজকে। তো কালকে আমরা quotex দেওয়ার চেষ্টা করবো, আজকে এই পর্যন্তই থাক, অন স্ক্যাল্পিংয়ে থাক। তো সি you next day.